আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা ছোটোখাটো একটা ডুই পিঠা বা পার্টি দিই, ডুফি পিঠা। এই যে এখানে ডুবি পিঠা হচ্ছে লাকড়ি চুলায়, অরিজিনাল লাকড়ি চুলায়, একেবারে লাকড়ি দিয়ে ডুবি পিঠা বানানো হচ্ছে। ডুবি পিঠা পার্টি এখানে পার্টিতে সবাই যায়, সবার তো ডুবি পিঠা খাওয়া শেষ। ডুবি পিঠা বানাইতে বানাইতে খাইয়া খাইয়া শেষ হয়ে গিয়ে। না না, আবার এই যে খাচ্ছে যে ওইখানেও কিছু দেখা যাচ্ছে দেখি।
এই যে খাচ্ছে, এই যে আন্টি খাচ্ছে, খুব টেস্ট।
হ্যাঁ কেমন হয়েছে বলো? এই তো খাচ্ছে, এই তো ডুই পিঠা। এটার নাম হলো ডুই পিঠা। এটা কি পিঠা?
দুই ফিডা, দু ফিডা, ও না উইথ ফিডাও বলো তো, উইথ ফিডা,
ডুই পিঠা। ওই পিঠা? ও মানে আমি তো এটা জানি না কি পিঠা। এটা তো আমি নতুন নাম শুনলাম, ওই পিঠা।
উইথ ফিডা।
হ্যাঁ কেমন হয়েছে বলো ডুই পিঠা? এত কষ্ট করে বানাই মাশাআল্লাহ। এই আমাদের ঢাকার ভাপা পিঠা, উখিয়া ডুই পিঠা। পাথর ইসমাইল খাচ্ছে, খাচ্ছে যে না খাচ্ছে যে প্রমাণ, ইসমাইলও খাচ্ছে। ও মুখ ডাকলে কি হবে, প্রমাণ আছে। এই যে আলিজা, এই দেখে আলিজা মনে কি একটু ডুই পিঠা খাইছে, এখানে ডুই পিঠা না হয় কি হলো না খাইলো দে, খাইব খাইব খাইব। আমরা একটা ডুই পিঠার বাবা পিঠা পার্টি দিচ্ছে, এটা মুন্নিদের বাসা।
আমি গুড়টা বেশি খাই, আমি গুড় খাই যে বেশি পছন্দ করি।
সবাই একটু একটু খাইছে।
হ্যাঁ, অনে বানানোর ব্রেক যাবেন। হ্যাঁ,
আরে ধর কেন আর কাম করে নাই আসিল না। এই আসিল তো খাইছে।
ওই তো আন্টি খাচ্ছে। আপনার মা হো নয়
এই এটা কি পিঠা জানো? এটা হলো,
উইথ ফিটা, উইথ ফিটা।
এটা ঢাকার বাপা পিঠা আর উখিয়া দুই পিঠা, দুই পিঠা। না উল্টা, আমারটা নিয়ে দিতে হবে, যেভাবে দিতে হবে।
এভাবে?
না না পাতার, হ্যাঁ কেউ উল্টা করে ফেলছে নি কোনো?
আচ্ছা আচ্ছা, এভাবে, ওকে। না না, ঠিক আছে, আবার বলেন।
হ্যাঁ এটা হলো আবার এখানকার মানুষ কেউ কেউ উইথ পিঠা বলে, যেহেতু উইথ করে বানায় এই জন্য। সবাই ভালো থাকবেন, বেশি বেশি দুই পিঠা খাবেন। আল্লাহ হাফেজ।